আমার ভাইয়ের বুলেটটা এখনও মানে মেরুদণ্ড রাখার সাথে বিদ্ধ। তো এখানে আমি আর কথা বলতে পারতেছি না। আমি মোহাম্মদ রনি, সে আমার ভাই, আন্দোলনের সময় সে গুলিবিদ্ধ, কিন্তু দেখেন তিন লাখ সাতাশ তিন লাখ সাতাশ হাজার টাকা বিল আমার বাকি আছে। তো প্রতি চব্বিশ ঘন্টা অন্তর অন্তর যখন বিল পরিশোধ করতে হয়, কিন্তু তা না হলে আজকে যখন আমার আন্টি কথা বলতে গেছে তখন ম্যানেজার সাহেব ডাইরেক্ট হুমকি দিছে যে আজ সন্ধ্যার ভিতরে যদি বিল না দেওয়া হয় তখন আমার ভাইয়ের চিকিৎসা বন্ধ হবে। তো মেবি ম্যানেজারের নামটা আমি বলতে পারতেছি না, এই ইউনিট যে চালায় ইউনিট ম্যানেজার, সে হুমকি দিচ্ছে যে টাকা যদি পরিশোধ না করা হয় ওই মুহূর্ত থেকে আমার ভাইয়ের ট্রিটমেন্ট তারা অফ করে দিবে। এমতো অবস্থায় এই যে ছাত্র আন্দোলন, আমিও একজন ছাত্র, তো এমতো অবস্থায় আমার জোর দাবি, দেশে শুধু পপুলার মেডিকেল কলেজ হসপিটাল না, প্রত্যেকটা হসপিটালে যাওয়া হোক, যত মায়ের বুক খালি হয়েছে, যত ভাই হয়েছে, জোর দাবি ছাত্র সবার কাছে আমার দাবি, আমার ভাইয়ের মতো কোনো ভাই যেন আর ভবিষ্যতে এইরকম শিকার না হয়। আমার ভাইয়ের বুলেটটা এখনও মানে মেরুদণ্ড রাখার সাথে বিদ্ধ। তো এখানে আমি আর কথা বলতে পারতেছি না। তো জোর দাবি, মেন সমন্বয়ক আছে আমাদের ছাত্র বড় ভাই নাহিদ ভাই এবং যারা হয়েছে তাদের সবার কাছে আমার জোর দাবি, এই যে এই যে একটা ব্যবসা হসপিটাল নামে ব্যবসা, এই ব্যবসাটা যাতে অতি দ্রুত ধ্বংস করা হয়। এজন্য শুধু একজন নয়, এরকম হাজার হাজার রনির বুক খালি হয়েছে। তো আমার জোর দাবি, সব ছাত্র জনতা যে স্বাধীন দুই হাজার চব্বিশ সালে এসে বাংলাদেশ যে স্বাধীন হয়েছে, এই স্বাধীনের পরেও এত ডাকাতি কেন হয়, এটা আমার দাবি। আমার এখানে রনির বাবা আছে,
রনির বাবাকে রনির বাবাকে রনি ভাই, আপনিও চলেন, আপনিও চলেন।
আঙ্কেল আসেন।